আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বৃহত্তর থেকে ক্ষুদ্রতর সাজিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নাজমুল হোসেন। নাজমুল, তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে চলে যাও, হ্যাঁ বোর্ডে চলে যাও, হ্যাঁ ওকে। বৃহত্তর থেকে এবার ক্ষুদ্রতর সাজিয়ে লিখে দেখাও তো কীভাবে লিখতে হবে। হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসি। হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসে। হ্যাঁ, তাহলে হিসেব করে বসে দাও। বাহ, দারুণ হচ্ছে তো। হ্যাঁ, গড়ে জায়গা না হলে বাইরে লিখে নাও। হ্যাঁ, এখানে লিখে নাও। বাহ, হয়েছে, দারুণ হয়েছে, সুন্দর। তারপরে কত হবে? হ্যাঁ, কত হবে? বাহ, দারুণ হচ্ছে। বাহ, এক্সিলেন্ট হয়েছে, সুন্দর হয়েছে, দারুণ। তারপরে বারবার হিসেব করা থেকে একটু আইডিয়া থাকে না, আইডিয়া করে লিখে দিতে হবে। এভাবে বারবার হিসেব করলে তো একটা অঙ্কতে প্রচুর সময় চলে যাবে তোমার, ঠিক আছে? হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে কোনটা থেকে কোনটা বড়। বারবার হিসেব করলে তো সময় চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে কোনটি বড় হতে পারে বলো তো দেখি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে। বাহ, দারুণ।
কি এটা বড় হতে পারে না আর কি বড় আছে? আর বড় আছে নাকি? দেখো, ভালো করে দেখো তো, আর কোনটি বড় হতে পারে? ভালো করে হিসেব করে দেখো। হ্যাঁ, তাইলে একটু খেয়াল করবা না, খেয়াল করে লিখবা। লিখো। এভাবে একটু খেয়াল করে লিখবা, ঠিক আছে? হ্যাঁ, লিখো। ওকে, তারপরে কি হবে বলো তো দেখি। হ্যাঁ, এভাবে একটি হিসেব করে, হ্যাঁ, চোখ চোখ কাটাও। হ্যাঁ, তারপরে বড় কোনটি হবে? হ্যাঁ, এটা তো শেষ করে নিয়েছো, যেটা লিখে নিয়েছো এটা বারবার দেখলে তো হবে না, ঠিক আছে? হ্যাঁ, এটি বড়, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে এটা লিখে নাও। হ্যাঁ, যেটা লিখে নিয়েছো সেটা তো আর হিসেব করার কোনো প্রয়োজন থাকে না, ঠিক আছে? হ্যাঁ, গুড বয়। ওকে ওকে, এবার তারপরে কোনটি বড় হবে বলো তো দেখি। হ্যাঁ, এটা কি আর পরে দেখো, হ্যাঁ হিসেব করে দেখো, মিলিয়ে নাও। হ্যাঁ, হিসেব করো, ভালো করে হিসেব করো। প্রথমটি হিসেব করছো? হ্যাঁ, এটা বড় হবে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসিয়ে দিব। হ্যাঁ, ধন্যবাদ, বসাও। হ্যাঁ, ওকে, তারপরে কোনটি বড় হবে বলো তো দেখি। হ্যাঁ, আর কোনটি রয়েছে? দুইটি রয়েছে, কোন দুইটি রয়েছে দেখো তো। হ্যাঁ, আর কোন দুটি রয়েছে? হ্যাঁ, এটা রয়েছে, আর কোনটি রয়েছে? এই এটা রয়েছে। হ্যাঁ, এবার এই দুইটার মধ্যে বড় কোনটি হবে? এটা, ধন্যবাদ, বাহ দারুণ। তাহলে বসিয়ে দাও। বাহ, এক্সিলেন্ট। হ্যাঁ, পাঁচটা আর একটু সুন্দর করে লিখে নিবা, ঠিক আছে? আর একটু সুন্দর করে লিখবে, ওটা মুছাও, পাঁচটা মুছাও, মুছিয়ে আর একটু সুন্দর করে লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, ঠিক আছে, ওকে। তারপরে আর একটি রয়েছে, যেটি আছে সেটি লিখে নাও। হ্যাঁ, বাহ দারুণ, এই তো হয়ে গিয়েছে।
হ্যাঁ, 8। বাহ, ওকে, ধন্যবাদ, হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ নাজমুল। এবার তুমি জায়গায় চলে আসো।